নমস্কার। কখনো কি ভেবে দেখেছেন কেন সব মাঙ্গলিক অনুষ্ঠানে নারীরা উলুধ্বনি দিয়ে থাকে? কেন এই ধ্বনি ছাড়া পূজা পার্বণ কিংবা বিয়ে অন্নপ্রাশন সম্পূর্ণই হয় না? শঙ্খধ্বনির মধ্য দিয়ে কিভাবে দূর হয় অশুভ শক্তি আর পরিশুদ্ধ হয় পূজার পরিবেশ? উলুধ্বনি এবং শঙ্খধ্বনি কি একটি প্রাচীন সংস্কার, নাকি এর পেছনে আছে গভীর ধর্মীয় ও বৈজ্ঞানিক ব্যাখ্যা? আজকের এই ভিডিওতে আমরা সেই সব কথা জানব যা আমাদের পাঠ্য বইয়ে নেই, কিন্তু আমাদের আত্মপরিচয়ের গভীরে রয়ে গেছে। চলুন নিজের শেকড়ে ফিরে তাকাই এবং বুঝে নেই কেন আজও শঙ্খধ্বনি ও উলুধ্বনি ছাড়া সম্পূর্ণ হয় না সনাতন ধর্মের কোনো পুজো বা অনুষ্ঠান। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা বাঙালি হিন্দুদের যে কোনো পুজো, বিয়ে বা মাঙ্গলিক অনুষ্ঠানে একটি শব্দ নিয়মিত শুনি, সেটা হচ্ছে উলুধ্বনি। কিন্তু আপনি কি জানেন এই ঐতিহ্য শুধু একটি সংস্কার নয়, বরং এক মহাশক্তির জাগরণ। পুরাণ অনুযায়ী উলুধ্বনি হল ওঙ্কারের প্রতীক। অ, উ, ম এই তিনটি শব্দ একত্রে সৃষ্টি করে সেই প্রাচীন ধ্বনি যাকে বলে ওম। এই ধ্বনি তিনটি শক্তিকে জাগ্রত করে, যা হচ্ছে সৃষ্টি, স্থিতি এবং লয়। মান্ডুক্য উপনিষদে বলা হয়েছে অয়মাত্মা ব্রহ্মা ওং ইতক্ষরম, অর্থাৎ এই আত্মাই ব্রহ্ম আর ওম হচ্ছে তার ধ্বনি। যোগসূত্রেতে বলা হয়েছে তস্য বাচক প্রণব, অর্থাৎ ঈশ্বরের ধ্বনি হলো ওম। তবে কেন মেয়েরাই শুধু উলুধ্বনি দিয়ে থাকে? সনাতন ধর্মে নারীকে বলা হয় শক্তি। দেবী দুর্গা, দেবী কালিকা, দেবী লক্ষ্মী, এনারা সকলেই কিন্তু শক্তির প্রতীক। উলুধ্বনি নারীর মুখ দিয়ে সেই শক্তির আহ্বান, যে শক্তি মঙ্গল ঘটায়, অশুভকে বিতাড়িত করে। এছাড়াও বলা হয় যে নারীদের জিহ্বা এবং মুখগহ্বরের গঠন উলুধ্বনি দেওয়ার উপযুক্ত। পুরুষদের কণ্ঠভঙ্গি ও পিচ বিভিন্ন বলে তারা উলুধ্বনি দিতে পারে না। এদিকে বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী উ শব্দ রাধার আর লু শব্দ হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ উলুধ্বনি মানে হচ্ছে রাধা কৃষ্ণের নাম স্মরণ করা, সেই শুভ কর্মের শুরু। অপরদিকে শঙ্খ হলো ভগবান বিষ্ণুর অস্ত্র আর মা লক্ষ্মীর আবাসস্থল। তাই পুজোতে শঙ্খ বাজিয়ে দেবদেবীর আগমন আহ্বান করা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে শঙ্খ বাজালে তিনটি শক্তি নির্গত হয়। এক, চৈতন্য, স্পিরিচুয়াল ভাইব্রেশন। দুই, ধ্যান, মেন্টাল ফোকাস এবং তিন, আনন্দ, ডিভাইন জয়। ঋগ্বেদ ও যজুর্বেদ মতে শঙ্খধ্বনির কম্পন বাতাসে জীবাণু ধ্বংস করে এবং একটি বিশুদ্ধ তরঙ্গমালা সৃষ্টি করে। রাজসিক ও তামসিক শক্তিকে হটিয়ে সত্যবাদ তরঙ্গের প্রবেশ নিশ্চিত করে।
আধুনিক গবেষণায় দেখা গেছে শঙ্খ বাজালে স্নায়ুর উত্তেজনা কমে, রক্ত চলাচল বাড়ে এবং এক ধরনের স্নায়ু প্রশান্তি আসে। একে সাউন্ড থেরাপিও বলা হয়। তবে শঙ্খ বাজানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ জেনে রাখা ভালো। যেমন পুজোর কাজে ব্যবহৃত শঙ্খ আলাদা, অন্য কোনো কাজে এই শঙ্খ ব্যবহার করতে নেই। শঙ্খ বাজানোর পর সেই জল দেবতাকে দেওয়া একদমই অনুচিত। শিবলিঙ্গে শঙ্খ দিয়ে জল বা অর্ঘ্য দেওয়া নিষিদ্ধ এবং বরাহ পুরাণ অনুসারে শঙ্খনাদ ছাড়া কখনো কোনো মন্দিরের দরজা খোলা উচিত নয়। সুপ্রিয় দর্শক, যে জাতি তার শিকড় ভুলে যায় সে কখনোই প্রকৃত অর্থে মাথা তুলে দাঁড়াতে পারে না। উলুধ্বনি হোক বা শঙ্খধ্বনি, এগুলো আমাদের সনাতন ধর্মের আত্মপরিচয়ের প্রতীক। আমাদের দায়িত্ব নতুন প্রজন্মকে শুধু স্মার্টফোন নয়, ঐতিহ্যের সাথেও পরিচিত করা। চলুন আজ থেকে আমরা শুরু করি জানতে শেখা, বুঝতে শেখা এবং শেকড়ের সাথে নিজের বন্ধনকে গর্বের সাথে জড়িয়ে ধরা। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ভবিষ্যতে আপনারা কোন ধরনের ভিডিও চান বা কোন বিষয়ে ভিডিও চান সেই ব্যাপারে আমাদের কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ যে ধর্ম রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। নমস্কার।